হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। যেহেতু মাঝখানে বেশ কয়েকটা দিন আমি একটু বিজি ছিলাম, সেই জন্য আজ তোমাদের সাথে একটু পুরনো ভিডিওই শেয়ার করছি। এই দিনটা ছিল টিচার্স ডে উপলক্ষে আমাদের স্টুডেন্টদের অ্যারেঞ্জ করা দিনটি। বেসিক্যালি ফিফথ সেপ্টেম্বর মানে টিচার্স ডেতে এবছর ফতেয়া দোয়াজদাম পড়ার কারণে গভর্নমেন্ট ছুটি ছিল বলে স্টুডেন্টরা সেদিন কিছুই করতে পারেনি। তার বদলে তারা এইট সেপ্টেম্বর কিন্তু এই সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো করেছিল। দেখো, যেরকমভাবে স্টুডেন্টরা আমাদের জন্য রুমটাকে ডেকোরেট করেছিল, আমাদেরকে সারপ্রাইজড করেছিল, সেরকমই প্রত্যেক বছর আমরাও মানে টিচাররাও যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী সে সমস্ত বছরে first year, second year, third year মানে ফাইনাল ইয়ারে পাস আউট হচ্ছে, তাদের মধ্যে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের জন্য কিন্তু মোমেন্টের ব্যবস্থা করি। তো এবছরও কিন্তু প্রত্যেকের নামে এক একটা করে মোমেন্টও আমরা তৈরি করেছিলাম এবং সেটা সামনে সাজিয়েও রেখেছি, পরবর্তীতে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এই মুহূর্তে স্টুডেন্টরা কিন্তু নিজেদের মতো করে টিচারদের উপলক্ষে ছোট ছোট কিছু পারফরমেন্স ওরা তৈরি করেছিল, তো সেগুলোই করতে স্টার্ট করেছে। ইতিমধ্যে অনেক স্টুডেন্টসরাও চলে এসেছে এবং আমার যে কলিগসরা মানে টিচাররা তারাও কিন্তু একে একে সবাই এসে হাজির হচ্ছে। তো তোমরা আগেই দেখতে পেলে আমি একটা অন্য সিটে বসেছিলাম, পরবর্তীতে আমি দেখো এগোতে এগোতে কোথায় চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার যে কলিগসরা আছে তাদের ওই ভিড়ভাট্টার মধ্যে থাকতে আমার কিন্তু একটু কমই ভালো লাগে। তার বদলে স্টুডেন্টদের সাথে এসে বসতে বা স্টুডেন্টদের কাছাকাছি থাকতে আমার একটু বেশিই ভালো লাগে। অ্যাকচুয়ালি ওদের ভিতরে যে উত্তেজনা, যে আনন্দ, এইগুলো কিন্তু আমার আজও উপভোগ করতে খুবই ভালো লাগে। আর এদিকে সামনে বসে দেখতেও খুব সুবিধা হচ্ছিল। তো দেখো, এই মুহূর্তে আমাদের যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে একটু করে বক্তৃতা রাখতে বলা হয়েছিল, তো সেগুলোই তারা রাখছিল। অন্যদিকে আমি ক্যামেরাতে একবার শিহাবকে দেখে নিচ্ছিলাম। তো দেখো, ও কিন্তু আমাকেই ক্যামেরাতে কিছু বারবার করে বলছে। আর তাছাড়া বাচ্চা মানুষের যা দুষ্টুমি সেগুলো তো চলছেই, মানে ওকেও সবসময় খেয়াল রাখতে হয় আমি যেখানেই যে কাজেই বিজি থাকি না কেন। এই দেখো, এখানে যে পিসি ওকে দেখভাল করেন সেই পিসিকে বলছে কিছু একটা করে দিতে। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কি করতে বলছে। আর এই মুহূর্তে আমি একটু স্টুডেন্টদের এই পারফরমেন্সগুলো, এই সমস্ত বক্তৃতাগুলো শুনতেই একটু বিজি ছিলাম। তো আমি শিহুর বাবাকে একবার ইশারা করে বলেছিলাম যেন ক্যামেরাটা অন করে রাখে, শিহাব কি করছে সেটা যেন পরে আমাকে জানায়। তো পরবর্তীতে শিহুর বাবা আমাকে জানিয়েছিল যে ও নাকি পিসিকে বলেছে ওকে নেল পালিশ পরিয়ে দিতে। তো এই যে ছোটোখাটো দুষ্টুমিগুলো, এইগুলো সবসময়তেই আমাকে খেয়াল রাখতে হয়। এই দেখো, এদিকে এই সমস্ত করতে করতে অন্যদিকে স্টুডেন্টদেরকে এক এক করে ডেকে তাদের হাতে তাদের স্মারকগুলো তুলে দেওয়া হচ্ছে। এবার উদ্বোধনী সঙ্গীত থেকে শুরু করে ছোট্টখাট্ট কবিতা থেকে শুরু করে স্টুডেন্টদের নিজস্ব কিছু বক্তৃতা থেকে শুরু করে এবার কিন্তু আমরা নাচের পর্যায়ে পৌঁছে গেছি। তো এই যে স্টুডেন্টটি নাচ করছে সে খুবই ভালো ড্যান্সার, খুবই সুন্দর নাচ করে। কিন্তু এত সুন্দর নাচের যে গানটি ছিল পিছনে সেটাকে আমি তোমাদের সামনে আর তুলে ধরতে পারলাম না, কারণ কি যেহেতু আমার মনিটাইজড চ্যানেল সেক্ষেত্রে আমার আবার স্ট্রাইক লেগে যাবে, সেই জন্য ওদের পারফরমেন্সগুলো আমি আমার ভয়েস ওভারের পিছনেই রাখলাম।
তো দেখতেই পাচ্ছ এক একজন মানে বিভিন্ন ইয়ারের কিন্তু স্টুডেন্টস এখানে রয়েছে, কেউ ফার্স্ট ইয়ার, কেউ সেকেন্ড ইয়ার, কেউ থার্ড ইয়ার। তো সবাই কিন্তু খুবই সুন্দর পারফরমেন্স করছে। তো সেটা আমি ওই শুধুমাত্র আমার বক্তৃতার পিছন দিয়েই তোমাদেরকে দেখাতে পারলাম, সং দিয়ে আর শোনাতে পারলাম না। আর এই মুহূর্তে আমার পিছনে যে সমস্ত স্টুডেন্টসরা মানে নর্মাল ড্রেসে রয়েছে, তারা কিন্তু পাস আউট স্টুডেন্ট এবছরের। তো ওদেরকেও ডাকা হয়েছিল। ওই যে বললাম যে ফাইনাল ইয়ারে যারা খুবই ভালো নাম্বার পেয়ে পাস আউট হয়েছে, মানে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকেও এক একটা করে মোমেন্টও দেওয়া হয়েছে। তো সেই সমস্ত স্টুডেন্টগুলোর খুবই মনটা খারাপ ছিল যে এই কলেজে এটাই তাদের ফাইনাল টিচার্স ডে ছিল। যাই হোক, আমার একটা কথা বলতে ভুল হয়ে গেছে, শুধুমাত্র যে first year second year third ইয়ারের স্টুডেন্টরা পারফর্ম করেছে তা কিন্তু নয়, আমাদের কলেজের ভোকেশনাল ডিপার্টমেন্টে যে ইলেভেন টুয়েলভ স্টুডেন্টসরা রয়েছে তারাও কিন্তু পারফরমেন্স করেছে। লাস্ট যে পারফরমেন্সটা দেখছিলে সেটা ভোকেশনাল ডিপার্টমেন্টে টুয়েলভ স্টুডেন্টস কিন্তু পারফর্ম করছিল। অ্যাকচুয়ালি টিচার্স ডের কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের কলেজে বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে কালচারাল প্রোগ্রাম হয় সেই সমস্ত পারফরমেন্স স্টুডেন্টরা রিহার্সাল দিচ্ছিল, সেটা আমি দেখেছি। কিন্তু এই টিচার্স ডের জন্য কখন যে এই সমস্ত পারফর্মগুলো ওরা প্র্যাকটিস করেছে কোনো কিছুই কিন্তু আমরা জানি না। তো এগুলো সমস্তই কিন্তু আমাদের কাছে একটা সারপ্রাইজই ছিল। আর যাই হোক, স্টুডেন্টদের পারফরমেন্সগুলো এতটাই সুন্দর হচ্ছিল, কিছু কিছু পারফরমেন্স আমি ওই একটু একটু করে রাখতে পারিনি, আমি চেয়েছি অনেকটা করে তুলে রাখতে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই যে আগেই বললাম যে পিছনের যে মিউজিকটা বা যে গানটা সেটাকে রাখতে পারিনি বলে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে যে কোন গানে ওরা এত সুন্দর করে পারফরমেন্স করছে। আমি যেহেতু পলিটেকনিক সেক্টরের ফোর্থ সেম থেকে ক্লাস নিই, মানে বেসিক্যালি ফার্স্ট ইয়ারে কিন্তু আমার কোনো ক্লাস থাকে না, ইনফ্যাক্ট সেকেন্ড ইয়ারের যে প্রথম সেমটা মানে যেটা থার্ড সেম সেটাতেও আমার কোনো ক্লাস থাকে না। তো স্টুডেন্টদের সঙ্গে আমার ইন্টারাকশানটা কিন্তু ফোর্থ সেম থেকেই হয়, মানে সেকেন্ড ইয়ারের মাঝামাঝি সময় থেকে। তো সেই জন্য অনেক স্টুডেন্টের আমি জাস্ট ফেসটুকুই চিনি, তার কোনো নামও জানি না, কিন্তু প্রত্যেকটি স্টুডেন্ট এতটাই সুন্দর পারফর্ম করছিল, তো সেগুলো সবই আমি এখানে তোমাদের জন্য তুলে রেখেছি একটু একটু করে। আমার কাছে প্রতিটি স্টুডেন্টই সমান এবং প্রত্যেকের আমাদের উপর যে ভালোবাসা, যে শ্রদ্ধা, সেটা দিয়ে যে তারা এত সুন্দর পারফরমেন্স করেছে, এর জন্য তাদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। এরপর দেখো স্টুডেন্টসরা আমাদেরকে কয়েকটা প্যাকেট দিয়েছে, খাবারের প্যাকেট। আর এই দেখো আমি সেটা বাড়িতে নিয়ে এসেছি, সাথে বেশ কিছু গিফটস দিয়েছে, দেখতেই পাচ্ছ শিহুর সামনে সেই গিফটসগুলো রাখা রয়েছে। তো আমি বাড়িতে আসার পরপরই, যেহেতু আমার বাড়িতে অফলাইন ব্যাচ রয়েছে, তো অফলাইনে যে সমস্ত স্টুডেন্টসরা পড়ে তারা কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমি বাড়িতে আসার পরে ড্রেসটুকুও চেঞ্জ করতে পারিনি। তো তাদের খুব ইচ্ছা হয়েছে আমাদের সবার সাথে একটা ছবি তুলবে। তো ছবি তোলার বেটার অপশান হচ্ছে ছাদে যাওয়া, ছাদে গেলে ছবির যে লাইটটা সেটা ভালো পাওয়া যাবে। তো স্টুডেন্টসরা ওখানে ছাদে একটু ঘোরাঘুরি করছিল, তারপর সবাই একসাথে দাঁড়িয়ে কিন্তু একটা ছবিও তোলা হয়েছে। এরপরে যেহেতু এদিন টিচার্স ডে ছিল, বাড়িতেও একটা ছোট্টখাট্ট পারফর্ম কিন্তু ওরা করেছে এবং বাড়িতেও কিন্তু একটা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্টও তারা করেছে। দেখো কি সুন্দর করে আমাদের রুমটাকে ডেকোরেট করেছে। আর তার সাথে দেখো ওরা একটা কেক নিয়ে এসেছে, কোনোভাবেই বাধা শোনে না, ভীষণই দুষ্টু। তো আমরাও ভাবলাম যে যেহেতু আমাদের অস্তিত্ব কিন্তু শুধুমাত্র ওদেরই জন্য। আমরা একজন টিচার কখন? যখন স্টুডেন্টরা আমাদেরকে ভালোবাসে। তো ওরা যদি না থাকতো তাহলে আমি টিচার কিন্তু হতে পারতাম না। তো এইটুকু সম্মান, এইটুকু ভালোবাসা যে ওরা দিচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। ওরা আমাদের জন্য যেটাই করেছে সেটাই আমাদের জন্য অনেক অনেকটা বড় প্রাপ্তি। তো দেখো শিহাব তো এসবের মধ্যে থেকে খুবই এনজয় করছে, আর আমি এবং শিহুর বাবা কিন্তু ওই যে আগেই বললাম যে ড্রেস চেঞ্জ করারও সময় পাইনি, তো সেই ড্রেসেই আমরা রয়েছি। আমি এবং শিহুর বাবা আমরা সবসময়তেই চাই শিহাব যেন এই সমস্ত কালচার দেখেই বড় হয়, যাতে ওর মধ্যে কখনই কোনো সংকীর্ণতা না আসে। আর একটা কথা সবসময় তোমরা জেনে থাকবে যে শিক্ষাই সংকীর্ণতা দূর করার একমাত্র পথ। তো যাই হোক, দেখো বাড়িতে স্টুডেন্টসরা এসেছে, তারা এখানে কেক কাটিং পর্ব চলছে। এবার ওদের জন্যও তো আমাদের কিছু অ্যারেঞ্জ করতে হবে। তাড়াহুড়োর মাথায় আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই সেই মুহূর্তে অ্যারেঞ্জ করেছিলাম। খালি স্টুডেন্টসদেরকে আমি একটা রিকোয়েস্ট করেছিলাম, কলেজে যে তোমরা এত ভালো পারফর্ম করলে, এখানেও কিন্তু আমাকে বিভিন্ন পারফরমেন্স করে দেখাতে হবে। ওদেরও একটা রিকোয়েস্ট ছিল, আমাকেও নাকি ওদের সঙ্গে কিছু পারফরমেন্স করতে হবে। তো যাই হোক, আমি তো গান ছাড়া খুব একটা ভালো কিছু পারি না, গানটাও যে খুব একটা ভালো পারি সেটাও নয়। এই টাইমটাতে আমরা সবাই বসে এই যে স্টুডেন্টটি যে খুবই সুন্দর নাচ করে, কলেজেও দেখিয়েছিলাম এর পারফরমেন্স, তাকে দিয়েই কিন্তু এখানে প্রোগ্রামটা স্টার্ট করেছি। আর এই মুহূর্তে শিহুর বাবাকে পাঠিয়েছিলাম স্টুডেন্টদের জন্য কিছু খাবারের অ্যারেঞ্জ করার জন্য। এবার কিন্তু শিহুর বাবা কিছু খাবার দাবার অ্যারেঞ্জ করে এনেছে। এবার শিহাবও কিছু পারফরমেন্স করে দেখাচ্ছে, ওখানে নাচ করে দেখাচ্ছিল। যাই হোক, স্টুডেন্টসদের তরফ থেকে পাওয়া কিছু গিফটস তোমাদেরকে দেখাই। এই যে একটা আমাকে ওয়াচ দিয়েছে, এটা কিন্তু কলেজের স্টুডেন্টসরা দিয়েছে আলাদা করে ভালোবেসে, তাদের আর ভিডিও নিতে পারিনি। আর এটা দেখতে পাচ্ছ একটা ব্যাগ দিয়েছে, এটা আমার বাড়ির ব্যাচেরই একটা স্টুডেন্টস দিয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছ ছোট্ট একটা পার্স দিয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু এই সমস্ত গিফটসগুলো। তো এইটা আমাকে গুরু পূর্ণিমায় দিয়েছিল, যেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, সেটাই দেখিয়ে দিলাম। এই যে ডায়েরিগুলো, এটাও আমার বাড়ির ব্যাচ থেকে, কলেজ থেকে, বিভিন্ন জায়গা থেকে পাওয়া বিভিন্ন গিফট, সেগুলো রেখেছি। পেনগুলোর আর ছবি তোলা হয়নি। আমাদের সাথে সাথে শিহাবও কিন্তু গিফট পেয়েছে। দেখো শিহাবকে এই টিফিন বক্সটি আমার একটা স্টুডেন্টস দিয়েছে। তো এই যে এক্সট্রা ভালোবাসাগুলো শিহাব ছোট্ট থেকে পাচ্ছে, এটা কিন্তু শিহাবের কাছে একটা বিশাল বড় প্রাপ্তি। আর তার সাথে আরও বেশ কয়েকটা গিফট পেয়েছে, আমরা পেয়েছি, যেগুলো সবটুকু শেয়ার করতে পারছি না, সব কিছুর ছবি নেই। আর এই যে ড্রেসটি শিহার বাবা পরে আছে, এটাও কিন্তু একটা স্টুডেন্ট দিয়েছিল। তো সমস্ত গিফটসগুলোই খুবই পছন্দ হয়েছে, কিন্তু তারপরেও বলবো এই সমস্ত গিফটের অ্যারেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তোমরা ভালো করে পড়াশুনো করো, অনেক দূর এগিয়ে যাও, এটাই হবে আমাদের জন্য সব থেকে বড় পাওয়া গিফট। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।